আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সুস্বাগতম। এখন আমরা পাবনাতে যাচ্ছি। যেতে সামনে একটা সুবিশাল পদ্মা নদী, চারপাশ অনেক ঝলমলে রোদ, দেখতে বড্ড সুন্দর। তারপরে দেখেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা আমার এই সোনার বাংলাদেশ। এ দেশে প্রতিটি মানুষ যেন প্রকৃতির ছোঁয়ায় যেন প্রাণ ফিরে পায়। এদেশে আমার জন্ম হওয়ায় আমি আমার দেশকে নিয়ে গর্ববোধ করি, কারণ এদেশে আমার হাজারো স্মৃতি, মানুষের ভালোবাসা, সব কিছু মিলিয়েই যেন আমি অনেক সুখে থাকি। শুধু আমি না, আমার সাথে যারা আমার সাথে কাজে যাচ্ছিল তারা প্রকৃতির দৃশ্যগুলো দেখে সত্যিই মুগ্ধ। চারপাশে ঝলমলে রোদ আর পাখির কোলাহলে যেন পুরো নদীটাই প্রাণ ফিরে পেয়েছে। মাঝে মাঝে আবার দেখা যাচ্ছে সুন্দর উঁচু উঁচু জায়গা, পানির সুবিশাল ঢেউ, আবার জেলেরা নদীতে মাছ ধরছে। আসলে এগুলো দেখতে কার না ভালো লাগে বলেন? আমাদের বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে। আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি এবং দেশের জন্য কাজ করি।